শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, তুলসী মাতাকে জল দেওয়ার সময় এই তিনটি শব্দ বলুন, সমস্ত মনস্কামনা পূর্ণ হয়ে যাবে। আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো তুলসী মাতাকে জল অর্পণ করবার সময় কোন তিনটি শব্দ বলতে হবে। এক সময়কার কথা, ভগবান শ্রী বিষ্ণু বিশ্রাম করছিলেন আর তখনই সেখানে মাতা লক্ষ্মী দেবী আসেন আর তুলসী মাতাকে জল অর্পণ করবার কথা জিজ্ঞাসা করেন। তখন ভগবান শ্রী বিষ্ণু মাতা লক্ষ্মী দেবীকে তুলসী গাছে জল দেওয়ার মাহাত্ম্য শুনিয়ে দিলেন। তারপর মাতা লক্ষ্মী দেবী বললেন, হে স্বামী, আপনি তো তুলসী গাছে জল দেওয়ার মাহাত্ম্য আমাকে বলে দিলেন, কিন্তু আমার মনে এ কথা জানবার ইচ্ছে হচ্ছে যে তুলসী মাতাকে জল কিভাবে দিতে হবে এবং তুলসী মাতাকে জল দেওয়ার সর্বোত্তম বিধি কী? তুলসী মাতাকে জল দেওয়ার সময় কোন মন্ত্র জপ করতে হবে? দয়া করে আপনি আমাকে এই সকল প্রশ্নের উত্তর দিন। তখন ভগবান শ্রী বিষ্ণু মাতা লক্ষ্মী দেবীকে বললেন, হে প্রিয়, ঠিক যেভাবে আমি তোমাকে তুলসী মাতার মহত্ব শোনাচ্ছি, ঠিক একইভাবে তুলসী মাতাকে জল দেওয়ার মহামন্ত্র রয়েছে, সেই মন্ত্র তোমাকে জানাবো। এই মন্ত্র মাত্র তিনটি শব্দের, কিন্তু এই মন্ত্র ভীষণই শক্তিশালী। যে ব্যক্তি প্রত্যেক দিন তুলসী মাতাকে জল অর্পণ করবার সময় নিজের মুখ থেকে কেবলমাত্র এই তিনটি শব্দ বলবেন, তো সাক্ষাৎ মা লক্ষ্মী দেবী ওই ব্যক্তির ঘরে প্রবেশ করবে আর ওই ব্যক্তির দারিদ্রতা সমাপ্ত হয়ে যাবে আর ওই ব্যক্তির ধন সম্পদ প্রাপ্তি করতে পারবেন। বন্ধুরা, মন্ত্রটি বলার আগে এই মন্ত্রটির মাহাত্ম্য আপনাদের শোনাচ্ছি। এই মাহাত্ম্য শুনলে মানুষের সমস্ত পাপ তৎকালীন নষ্ট হয়ে যায় আর ওই ব্যক্তি হাজার বছর ধরে তুলসী গাছে জল অর্পণ করা এবং তুলসী পূজা করার পূর্ণ ফল অর্জন করতে পারে। ভগবান শ্রী বিষ্ণু বললেন, ঠিক এই কারণে হে প্রিয়, তুমি এ কথা মন দিয়ে শোনো। মাতা লক্ষ্মী দেবী বললেন, হে প্রভু, আমি একথা পুনরায় মন দিয়ে শুনব, আপনি আমাকে তুলসী মাতার মাহাত্ম্য শোনান। ভগবান শ্রী বিষ্ণু বললেন, হে দেবী, দক্ষিণে সুন্দর একটি নগর ছিল, সেখানে রমেশ নামের একজন ব্রাহ্মণও ছিলেন আর ওই ব্রাহ্মণ ছিলেন পাপে ভরা। তার জন্ম এমন একটি ব্রাহ্মণ পরিবারে হয়েছিল যারা সর্বদাই পাপ কর্ম করত, শাস্ত্র জ্ঞান তাদের একদমই ছিল না। জন্ম অনুসারে উনি তো ছিলেন ব্রাহ্মণ, কিন্তু কর্মে উনি ছিলেন অত্যন্ত দুরাচারী। ওই ব্রাহ্মণ কখনো পূজা পাঠ করত না, ধ্যান করত না, জপ করত না, বাড়িতে আসা আত্মীয় স্বজনদের আপ্যায়ন করত না। ওই ব্রাহ্মণের বাড়িতে আসা ভিখারি গরিব দুঃখী মানুষকে কখনো দান করত না, দূর দূর করে তাড়িয়ে দিত। তার স্ত্রী নোংরা হওয়ার কারণে ওই ব্রাহ্মণ সর্বদাই পরস্ত্রীতে আসক্ত থাকতেন। ওই ব্রাহ্মণ মদ খেতেন, মাংস খেতেন। ওই ব্রাহ্মণ দিনের বেলায় খেতে কাজ করতেন আর পাতা বিক্রয় করে জীবিকা অর্জন করতেন। রাতে বেশ্যাদের সঙ্গে সময় কাটাতেন। এইভাবে ওই ব্রাহ্মণের বহু বছর জীবন কেটে যায়। একদিন ওই ব্রাহ্মণ পাতা বিক্রয় করবার জন্য পাতা আনতে ঘুরতে ঘুরতে জঙ্গলের ভেতরে এক ঋষির কুটিরে চলে যায়। সেই ঋষির কুটির থেকে পাতা ভাঙতে লাগে। ঠিক তখনই কাল সর্প রূপধারী একটি কালো সাপ ওই ব্রাহ্মণকে ছোবল মারে আর তৎক্ষণাৎ ওই ব্রাহ্মণের মৃত্যু হয়ে যায়। তখন ওই স্থানে ব্রাহ্মণকে নিতে যমের দুইটি দূত চলে আসে আর ওই ব্রাহ্মণের মৃত শরীরটা টানতে টানতে জমালয়ে নিয়ে যেতে থাকে। তখন ওই ব্রাহ্মণ যমদের সঙ্গে বিলাপ করতে শুরু করে আর বলতে লাগে, তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? আমাকে ছেড়ে দাও, আমার প্রাণ ফিরিয়ে দাও। কিন্তু যমদূতেরা ওই দুষ্ট ব্রাহ্মণের কোনো কথাই শুনল না। যমদূতেরা বললেন, হে দুষ্ট ব্রাহ্মণ, তোর পাপ কর্মের কারণে তোকে সাপে কামড়েছে আর তুই মারা গিয়েছিস। যমদেব অবশ্যই তোকে ঘোর নরকে পাঠিয়ে দেবে। তারপর যমের দুইটি দূত ওই পাপী ব্রাহ্মণকে জমালয়ে নিয়ে গেল যমদেবের সামনে। চিত্রগুপ্ত ওই ব্রাহ্মণের সমস্ত পাপ কর্মলেখা বার করল। চিত্রগুপ্ত যমদেবকে বললেন, হে ধর্মরাজ, এই ব্রাহ্মণ জন্ম থেকে মৃত্যু অবধি শুধু পাপ আর পাপই করেছে। এই ব্রাহ্মণ কখনো কোনো পুণ্য কাজ করেনি। তারপর যমরাজ যমদূতদের বললেন, ঘোর পাপ করেছে এই দুষ্ট ব্রাহ্মণ, একে এখান থেকে নিয়ে যাও, নরকে রেখে আসো। তারপর যমদূতরা ওই পাপী ব্রাহ্মণকে নিয়ে ভয়ঙ্কর নরকে আগুনে ফেলে দেয়। অনেক বছর পর ওই ব্রাহ্মণ নরকের আগুন ভোগ করে। তারপর তার দ্বিতীয়বার গাধা রূপে জন্ম হয় আর সেই গাধা তার মালিকের কাছে ভারী ভারী জিনিস বইত। দিন রাত সেই গাধা কঠোর পরিশ্রম করত।
তারপর এক সময় সেই গাধার শরীরের ক্ষমতা কমে যায়। তখন গাধার মালিক গাধাকে একটি খোঁড়া মানুষের কাছে বিক্রয় করে দেয়। তখন আবারও ওই গাধা ওই খোঁড়া মানুষটিকে পিঠে বইতে শুরু করে। ওই খোঁড়া মানুষটিকে গাধা পিঠে বইতে বইতে প্রায় 8 বছর কেটে যায়। একদিন ওই গাধা খোঁড়া মানুষটিকে নিয়ে একটি উঁচু পাহাড়ে উঠতে শুরু করে। অনেকক্ষণ অবধি ওই লোকটিকে নিয়ে গাধা উঁচু পাহাড়ে উঠতে লাগে আর এক সময় ওই গাধা হাঁপিয়ে যায় আর ওই গাধার শরীরের ক্ষমতা ক্ষীণ হয়ে যায়। আর কিছু সময় পর ওই গাধা মাটিতে পড়ে অজ্ঞান হয়ে যায়, শেষ নিঃশ্বাস নিতে থাকে। তখন ওখানে দাঁড়িয়ে থাকা মানুষরা ওই গাধার মুখে জল দেয়। গাধাকে দেখে তাদের দয়া হয়। আর ওখানে দাঁড়িয়ে থাকা একজন পুণ্য আত্মা মানুষ ছিলেন, তিনি তার পুণ্য ওই গাধাকে দিয়ে দেন। ওনাকে দেখে ওখানে দাঁড়িয়ে থাকা অন্য লোকেরা মনে মনে তাদের পুণ্য ওই গাধাটিকে দিয়ে দেয়। আর ওই মানুষদের মধ্যে একজন বেশ্যাও ছিলেন। সকল মানুষ তাদের পুণ্য দিয়ে দিচ্ছেন ওই গাধাটিকে, তাই ওই বেশ্যাও তার পুণ্য মনে মনে ওই গাধাটিকে দিয়ে দেয়। কিছু সময় পর ওই গাধাটির মৃত্যু হয়। তারপর ওখানে যমের দূতেরা এসে ওই গাধার শরীর থেকে ব্রাহ্মণের আত্মা বার করে নিয়ে চলে যায়, যমলোকে নিয়ে যায়। তাকে যমদেবের সামনে রাখা হয়। আবারও চিত্রগুপ্ত তার লেখা বার করে। লেখা দেখে চিত্রগুপ্ত অবাক হয়ে যায়। আমি তোকে দয়া করে পুণ্য অর্জন করেছিস, তুই অনেক দয়া করে পুণ্য অর্জন করেছিস। ওই বেশ্যার পুণ্য তোকে অনেক বড় পাপ থেকে মুক্তি দিয়েছে। ব্রাহ্মণের সমস্ত পাপ মুক্তি হয়ে গেছে ওই বেশ্যার পুণ্যর কারণে। তারপর আবার ওই ব্রাহ্মণের সমস্ত পাপ যমরাজ ক্ষমা করে দেন আর বললেন, হে ব্রাহ্মণ, ওই বেশ্যা তোকে পুণ্য দিয়ে অনেক উপকার করেছে। কেবলমাত্র ওই বেশ্যার দেওয়া পুণ্যর কারণেই তোর সমস্ত পাপ নষ্ট হয়ে গেছে আর তুই মুক্তি পেয়েছিস। নতুন করে আবার তুই মানব জন্ম নিবি। তোকে আমি প্রদান করছি নতুন করে তোর মানব জন্ম, যাতে তুই নিতে পারিস। আবারও এই পৃথিবীতে এসে তুই মানব জন্ম নিবি। বন্ধুরা, এবারে আবারও ওই গাধাটি একটি উত্তম ব্রাহ্মণ ঘরে জন্ম নেয় মানুষ রূপে পুণ্যের কারণে। ওই ব্রাহ্মণের নতুন জন্মের আগে জন্মের সমস্ত কথা মনে পড়ে যায়। যখন ওই ব্রাহ্মণ বড় হয় তখন তার মনে পড়ে যায় আগের জন্মে যখন সে গাধা ছিল তখন একজন বেশ্যা তাকে তার পুণ্য দিয়েছিল। তখন ওই ব্রাহ্মণ ওই বেশ্যার কথা জানবার মনে ইচ্ছা লাগে যে ওই বেশ্যা কোথায় রয়েছে, আর ওই মহাপুণ্যবান বেশ্যাকে খুঁজতে খুঁজতে ব্রাহ্মণ ওই বেশ্যার নগরে চলে যায়। তখন ওই বেশ্যা বুড়ি হয়ে গিয়েছে। ব্রাহ্মণ ওই বেশ্যাকে যখন খুঁজে পায় তখন ওই বেশ্যার কাছে গিয়ে ব্রাহ্মণ বেশ্যাকে প্রণাম করতে লাগে আর বেশ্যাকে ধন্যবাদ জানায়। তখন ওই বেশ্যা বললেন, হে ব্রাহ্মণ, আপনি কে আর কি কারণে আমাকে বারবার প্রণাম করছেন, ধন্যবাদ জানাচ্ছেন? আমি এমন কি কাজ করেছি যার জন্য তুমি আমাকে নমস্কার করছো? তখন ব্রাহ্মণ বললেন, হে মা, আমি ওই গাধা যাকে তুমি তোমার পুণ্য দিয়েছিলে। আমার পাপ কর্মের কারণে আগের জন্মে আমাকে গাধা হয়ে জন্মাতে হয়েছিল। ওই পাহাড়ে যখন আমি মরে যাচ্ছিলাম তখন তুমি আমাকে তোমার পুণ্য দিয়েছিলে, আর তোমার পুণ্যের কারণে আবারও আমি মানব জন্ম পেয়েছি। তোমার পুণ্য দেওয়ার কারণে আমার পূর্বজন্মের সমস্ত কথা মনে রয়েছে। কিন্তু হে মা, আমি এখন এ কথা জানবার জন্য তোমার কাছে এসেছি যে তুমি আমাকে ওই সময় তোমার কোন পুণ্য দিয়েছিলে যার কারণে আমার সমস্ত পাপ নষ্ট হয়ে গিয়েছিল। আমি ওই পুণ্যের কথা জানতে চাই। তখন বেশ্যা বললেন, ব্রাহ্মণ শ্রেষ্ঠ, আমি তো আমার জীবনে কোনো পুণ্য কাজ করিনি, কিন্তু আমার ঘরে একটি তোতা পাখি রয়েছে। খাঁচার মধ্য থেকে সে সব সময় কি যেন বলে, যা শুনে আমার মন পবিত্র হয়ে গেছে। আর ওই তোতার বলা মন্ত্র শুনেই আমি পুণ্য লাভ করেছি, আর সেই পুণ্যই তোমাকে দিয়েছিলাম। তখন ওই ব্রাহ্মণ ওই তোতার কাছে যায় আর বলে, হে তোতা, তুমি কোন মন্ত্র বলো যার কারণে আমার জীবন উদ্ধার পেয়ে গেল? এই মন্ত্র তোমাকে কে শিখিয়েছে আর এই মন্ত্রর অর্থ কী? তখন ওই তোতা পাখিটি তার পূর্ব জন্মের বৃত্তান্ত শোনাতে শুরু করে। তোতা বললেন, হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, আগের জন্মে আমি একজন ব্রাহ্মণ ছিলাম।
আমি আমার জ্ঞানের অহংকারে অন্ধ হয়ে গিয়েছিলাম। আমি কখনো গুরুজনদের সম্মান করিনি, সর্বদাই তাদের অপমান করেছি। আমার নিজের জ্ঞানের ওপর অত্যাধিক অহংকার হয়েছিল, যার কারণে আমার রাগ ক্রোধ অনেক বেড়ে যায়, যার কারণে আমি অন্য মানুষদের তুচ্ছ মনে করি। বিদ্যায় সবাই ভরা বিদ্বানদের আমি অপমান করতে লাগি। আর এইভাবেই হঠাৎ একদিন আমার মৃত্যু হয়ে যায় আর আমাকে যমলোকে নিয়ে যাওয়া হয় আর যমলোকে আমাকে শাস্তি দেওয়া হয়। আমি পূর্ণ লোকেদের গুরুজনদের অপমান করতাম, তার জন্য আমাকে যমদূত শাস্তি দিয়েছে আর আমাকে এই মর্তে এসে তোতারূপে জন্ম নিতে হয়েছে। আমার পাপ কর্মের কারণে ছোট অবস্থাতেই আমার পিতামাতা মারা যায় আর আমি গাছপালার এ ডালে ও ডালে উড়ে বেড়াচ্ছিলাম। আর একদিন একটি ডালে বসে কাঁদছিলাম। তখন ওখান থেকে কিছু ঋষিমণিরা যাচ্ছিল। ওনারা আমাকে দেখে দয়া করেন। ওনারা নিজেদের আশ্রমে আমাকে নিয়ে চলে যায়। ওই আশ্রমে ওনারা আমাকে একটি সুন্দর খাঁচার মধ্যে রাখে আর আমার খুব যত্ন করে, আমার খেয়াল রাখে। ওনারা প্রত্যেক দিন আমাকে নিয়ম করে ভোজন দিতেন। আর ওই স্থানে ওই ঋষিমণির পত্নী আর ওনার সন্তানরা প্রত্যেক দিন নিয়ম করে তুলসী মাতার পূজা করতেন, জল অর্পণ করতেন আর তুলসী মাতার সামনে একটি মন্ত্র জপ করতেন। আর ওনাদের মুখ থেকে বারবার এই মন্ত্র শুনে আমি এই মন্ত্রটি শিখে নিয়েছি। আর তখন থেকেই আমি এই মন্ত্র জেনে যাই, শিখে যাই আর এই মন্ত্র দিন রাত বলতে থাকি। এই মন্ত্রের প্রভাবে আমার এখনও অবধি মৃত্যু হয়নি আর আমি 100 বছর পর্যন্ত এখনও অবধি জীবিত রয়েছি। আর ওই আশ্রমে একদিনই হঠাৎ রাতে একটি চোর আসে আর ওই চোর আমাকে ওই আশ্রম থেকে চুরি করে নিয়ে আসে। তারপর এই বেশ্যা আমাকে ওই চোরের কাছ থেকে কিনে নেয়। আমি এই বেশ্যার ঘরে এসে ওই মন্ত্র বলতে থাকি, যে মন্ত্র শুনে এই বেশ্যার মন পবিত্র হয়ে গেছে আর এই বেশ্যার মন থেকে সমস্ত পাপ কাজও চলে গেছে। এই বেশ্যা বেশ্যার কাজও ছেড়ে দিয়েছে আর সর্বদাই এই বেশ্যা ভগবান শ্রীবিষ্ণুর ধ্যান করতে লাগে, পূজা পাঠ করতে শুরু করে। এই মন্ত্রের কারণে আমার পূর্বজন্মের সমস্ত পাপ নষ্ট হয়ে গেছে আর এই মন্ত্রের প্রভাবে এই বেশ্যার সমস্ত শরীর মন পবিত্র হয়ে গেছে। হে ব্রাহ্মণ দেবতা, এই মন্ত্রের প্রভাবে আপনি সমস্ত পাপ থেকে মুক্তি পেয়েছেন। এইভাবেই সমস্ত কথা ওই কাহিনী বললেন তোতা পাখি বেশ্যাকে ও ব্রাহ্মণকে। এই সমস্ত কাহিনী শুনে ওই ব্রাহ্মণ, বেশ্যা আর তোতা পাখি সোজা মর্তলোকে চলে যায়। দিব্য বিমানে বসে মর্তলোকে শ্রীবিষ্ণুর চরণে চলে যায়। তখন ভগবান শ্রীবিষ্ণু বললেন, হে দেবী মা লক্ষ্মী, আপনি তো দেখলেন কেবলমাত্র তুলসী মাতার এই মন্ত্রের প্রভাবে এই তোতা, বেশ্যা, ব্রাহ্মণের সমস্ত পাপ নষ্ট হয়ে গেল। আর ঠিক এই কারণে প্রত্যেক মানুষ তুলসী গাছে জল দেওয়ার সময় এই মন্ত্র উচ্চারণ করা উচিত। হে দেবী, এই মন্ত্র তুমি অবশ্যই মন দিয়ে শোনো। আর এই মন্ত্র যে ব্যক্তি জপ করবে তার সমস্ত পাপ নষ্ট হবে এবং সেই ব্যক্তি ধনধান্যে পরিপূর্ণ হয়ে উঠবে। মন্ত্রটি হলো ওং বৃন্দায় সোহা, ওং বৃন্দায় সোহা। বন্ধুরা, ভগবান শ্রীবিষ্ণু বললেন, হে প্রিয়তমা, যে স্ত্রী প্রত্যেক দিন এই তুলসী মাতার সামনে এই মন্ত্র উচ্চারণ করবেন উনি সৌভাগ্যশালী হয়ে যাবেন। যে পুরুষ তুলসী মাতার সামনে এই মন্ত্র জপ করবেন ওই পুরুষ অক্ষয় ধন প্রাপ্তি করতে পারবেন। যে ঘরে প্রত্যেক দিন তুলসী মাতার পূজা পাঠ করা হবে ওই ঘরে সাক্ষাৎ মা লক্ষ্মী দেবী বাস করবেন। তুলসী মাতার এই মন্ত্র রাজকল্পতরু মন্ত্র। এই মন্ত্র সমস্ত ফল প্রদান করতে পারে। যে ব্যক্তি তুলসী মাতার সামনে এই উচ্চারণ করবেন সেই ব্যক্তি সম্পূর্ণ সিদ্ধি লাভ করতে পারবেন। স্ত্রীদের প্রত্যেক দিন সকালবেলায় স্নান করে চুল বেঁধে সিঁথিতে সিঁদুর পরে তুলসী মাতার জল অর্পণ করতে হবে। নিষ্ঠা ভক্তি সহকারে তুলসী মায়ের পূজা করতে হবে আর এই মন্ত্র জপ করতে হবে। রোজ তুলসী মাতা পরিক্রম করলে সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। প্রত্যেক দিন সকালে তুলসী তলায় প্রদীপ জ্বালালে, তুলসী মায়ের কাছে বসে ভগবান শ্রীবিষ্ণুর আরাধনা করলে সেই ব্যক্তি সমস্ত পাপ থেকে মুক্তি পেয়ে যাবেন, সমস্ত কষ্ট থেকে মুক্তি পেয়ে যাবেন। যে ব্যক্তি প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় তুলসী মাতার কাছে প্রদীপ জ্বালাতে পারবেন সেই ব্যক্তি ধনধান্যে পরিপূর্ণ হয়ে উঠবেন, ধন সম্পদ প্রাপ্তি করতে পারবেন। হাজারো কলস অমৃত দান করলে ভগবান শ্রীবিষ্ণু যতটা প্রসন্ন হবেন তার থেকেও বেশি প্রসন্ন হবেন যদি একটি তুলসী পাতা ভগবান শ্রীবিষ্ণুর পূজায় অর্পণ করা যায়।
1000 গোদান করলে মানুষ যে পুণ্য ফল প্রাপ্তি করতে পারবেন, ভগবান শ্রীবিষ্ণুর পূজায় ভগবান শ্রীবিষ্ণুকে একটি তুলসী পাতা অর্পণ করলে সেই সমান পুণ্য ফল প্রাপ্তি করতে পারবেন। যে ব্যক্তি মৃত্যুর সময় তার মুখে তুলসী পাতা জল অর্পণ করতে পারবেন, যে ব্যক্তির মৃত্যুর সময় মুখে যদি তুলসী পাতা জল পায়, সেই ব্যক্তির সমস্ত পাপ নষ্ট হয়ে যাবে এবং সেই ব্যক্তি মৃত্যুর পর সোজা ভগবান শ্রীবিষ্ণুর চরণে ঠাঁই পাবে। ভগবান শ্রীবিষ্ণু বলেন, পূর্ণিমা, অমাবস্যা, একাদশী, দ্বাদশী, সূর্যগ্রহণ, রাত্রিকালীন আর অসুচিতকালীন মাথায় তেল লাগিয়ে স্নান না করে, হাত পা না ধুয়ে, শুদ্ধ বস্ত্র পরিধান না করে তুলসী পাতা তুললে মহাপাপ করবেন। তুলসী পাতা কখনো নখ দিয়ে কেটে নেবেন না, এতে আপনারা মহাপাপে পড়ে যাবেন। ভুল করেও রাত্রেবেলায় তুলসী পাতা তুলবেন না, তুলসী গাছ স্পর্শ করবেন না। এটা অত্যন্ত অশুভ মানা হয়, কারণ রাত্রিকালে তুলসী মাতা নিদ্রায় যান। এমতো অবস্থায় তুলসী গাছে হাত দিলে অত্যন্ত পাপ লাগে। বন্ধুরা, গুরুবারে অবশ্যই তুলসী গাছে গোমাতার কাঁচা দুধ অর্পণ করবেন আর ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র জপ করবেন। তুলসী গাছের পাশে অবশ্যই শালিগ্রাম শিলা রাখবেন আর শালিগ্রাম শিলায় অবশ্যই একটু চন্দন ও তুলসী পাতা লাগিয়ে দেবেন। ধার্মিক মান্যতা অনুসারে বন্ধুরা, তুলসী গাছের সেবা যদি আপনারা করতে পারেন, পূজা পাঠ করতে পারেন, তো আপনাদের জীবনে কোনো সমস্যা থাকবে না, বাধা বিঘ্ন থাকবে না, আর্থিক সমস্যা থাকবে না।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।